ভারতের অধিনায়ক রোহিত শর্মা হঠাৎ করে Test cricket থেকে অবসরের কথা ঘোষণা করেছেন। আটত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান সাতষট্টিটি টেস্টে চার হাজার তিনশো এক রান করেছেন, যার মধ্যে রয়েছে বারোটি সেঞ্চুরি, আঠারোটি অর্ধশতক। টেস্টে তাঁর গড় চল্লিশ দশমিক পাঁচ সাত। রোহিত শর্মার Test cricket থেকে অবসর ঘোষণা ভারতীয় ক্রিকেটে একটি যুগের অবসান ঘটাল। তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এখন সময় এসেছে নতুন নেতৃত্বের অধীনে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার। রোহিতের অধিনায়কত্বে ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছেছে। তবে সাম্প্রতিক সময়ে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের দলের পারফরমেন্স সন্তোষজনক ছিল না। এই সময়ে রোহিতের ব্যাটিং ফর্মও নিম্নমুখী ছিল, যার ফলে নির্বাচকরা তাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচন কমিটি ইংল্যান্ড সফরের জন্য নতুন অধিনায়ক খুঁজছেন। রোহিতের সাম্প্রতিক ফর্ম বিবেচনার্য করে তাকে অধিনায়ক হিসাবে না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। নির্বাচকরা ভবিষ্যতের জন্য এক তরুণ নেতাকে প্রস্তুত করতে চান। Jasprit Bumrah ভাইস ক্যাপ্টেন হিসাবে স্বাভাবিক পছন্দ হলেও তার ফিটনেস এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্ট একটি চ্যালেঞ্জ হতে পারে। Shubman Gill, কে এল রাহুল, ঋষভ পন্থের মধ্যে রাহুলের টেস্ট অধিনায়কত্বের অভিজ্ঞতা রয়েছে। এখন দেখার বিষয় এদের মধ্যে থেকে অধিনায়ক হিসাবে কাকে বেছে নেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।